প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে কোন রকম।
ভালো আছেন। নাম কি?
নাম নীলা।
নীলা, সুন্দর নাম। আপনজন কে কে আছে পরিবারে?
আপনজন আছে ভাইয়া, মা আছে, বাবা বিয়া কইরা চইলা গেছে। অনেক কষ্টের মাঝে আছি মাকে নিয়া।
ভাই বোন কজন?
ভাই বোন নাই।
ভাই বোন নাই, একাই আপনি?
একাই আছি।
থাকেন কই মাকে নিয়ে?
থাকি নবীনগর, দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহী। ঘরবাড়ি আছে?
হ্যাঁ, আর আছে ভাইয়া, রাখছে কোন রকম, কিন্তু বাবার সাথে কথা বলি না ভাইয়া। অনেক কষ্টের।
ও, মানে আরেকটা বিয়ে করছে না?
হ্যাঁ, বাবা আর একটা বিয়া কইরা চইলা গেছে।
আচ্ছা, আপনার মা কি করে?
এখন মা বৃদ্ধ মানুষ কি করবে ভাই? আমি মানুষের বাড়ি কাজ করি, সেলাই মেশিন এর কাজ করি, কইরা যা পাই তাই দিয়া সংসার চলে, বাবা মাকে খাওয়াই।
ও, পড়াশোনা করছেন?
না ভাইয়া, পড়াশোনা করতে পারি নাই। লেখা ঠিক মতন খাইতেই পারি না, আর পড়াশোনা কেমনে করবো?
ও, মানে বাহ বাহ।
এখন প্রতিবেদন আইছে অনেক কষ্টের মাঝে, একটা সুন্দর মনের মতন মানুষ পাইতে যে পাশে থাকবে, যে দায়িত্ব নেব। সে যদি বলে যে বিয়া করবো, তাও তার কাছে বিয়া বইয়া যাইমু।
ও, এখন ঢাকায় থাকেন না?
হ্যাঁ ভাই, এখন ঢাকায় থাকি, নবীনগর ভাড়া থাকি মানুষের বাড়ি।
আশেপাশে এমন মানুষ নাই যে যার সাথে বিয়ে শাদী করে সংসার করবেন?
না ভাই, আশেপাশে মানুষ পাই নাই বলে তো প্রতিবেদন আইছে অনেক কষ্টের মাঝে। সুন্দর একটা মানুষ পাইতে যে ভাইয়া পাশে থাকবে, সারা জীবন দায়িত্ব নিব।
ও, কি কাজ করেন আপনি?
সেলাই মেশিন এর কাজ করি ভাইয়া।
মানুষের বাসায়?
হ্যাঁ ভাইয়া, মানুষের বাসা।
নিজস্ব মেশিন নাই?
না ভাইয়া, নিজস্ব মেশিন হইলে তো হইতো কি ভাইয়া, নিজের মেশিন নাই।
ও, এখন একটা পাশে মানুষ চাইতেছেন না?
হ্যাঁ, এখন সে এক পাশে মানুষ চাইতেছে, একটা ভালো মানুষ পাইলে তার কাছে বিয়া বইসা যাবে, পাশে থাকলে দায়িত্ব নিলে একটা সুন্দর মনের মতন মানুষ চাই ভাইয়া।
আপনার বাড়ি তো রাজশাহী, থাকেন ঢাকায় নবীনগর না?
হ্যাঁ ভাইয়া, অনেক
এখন যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে,
হ্যাঁ, যে কোনো জেলার মানুষ ভাইয়া পাশে দাঁড়ালেই হইব ভাইয়া।
বিয়ে শাদী বসে সংসার করবেন।
হ্যাঁ, বিয়া শাদী কর্ম সংসার করার লেগেই তো প্রতিবেদন আইছে ভাইয়া, যে পাশে থাকবো, সারা জীবনের পাশে থাকবো।
বুঝতে পারছি। যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ ভাইয়া, আমার একটা ফোন আছে, ফোনে যোগাযোগ করবো। বাটাম ফোন ছিল ভাইয়া, কাজে যাইয়া ডিসপ্লে চলে গেছে, নষ্ট হইয়া গেছে ভাইয়া। একটা ছোট ফোন আছে, বাটাম ফোন আছে।
মানে এখন বাটাম ফোন আছে না?
হুম।
নাম্বার বলতে পারবেন না? আমি বলে দিতাম।
না ভাইয়া, বলে দাও তুমি।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বললেন। হ্যাঁ, নাম যেন কি বললেন?
হ্যাঁ বলো। নীলা, নীলা।
দর্শক, নীলার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 017
017
577 00 967, 67 লাস্টে না?
577 00 967। হুম।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01757700967।
ভাইয়া, কেউ কোনো খারাপ কথা বলবা না। হ্যাঁ ভাইয়া, অনুরোধ করি কেউ খারাপ কথা বলবে না, ভালো মনে কথা বলো আমার লগে ভাইয়া, বুঝছো?
আচ্ছা, আপনিও ভালো করে কথাবার্তা বলেন।
অনেক কষ্টের মাঝে আইছি ভাইয়া, ভালো মনে কথা বলো।
ঠিক আছে, আপনিও ভালো করে কথাবার্তা বললেন।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তো এই শেষ করি, হ্যাঁ?
হ্যাঁ।
তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।